আমার সবচেয়ে পছন্দের মাছ হচ্ছে ইলিশ মাছ, আর সেই ইলিশ মাছ আমি আজকে তৈরি করেছি আমার গাছের লাউ পাতা দিয়ে। এবং আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার গাছের লাউ পাতা দিয়ে ইলিশ মাছের একটা ভাপার রেসিপি। এই রেসিপিটা খুবই সিম্পল বাট খেতে অসম্ভব মজাদার। ইলিশের এই মৌসুমে আমি বলবো একবারের জন্য হলেও এটা ট্রাই করবেন, ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না, এটুকু বলতে পারি। তো চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার বারান্দার বাগানে ছোট্ট একটা লাউ গাছ আছে, আর সেই লাউ গাছের পাতা দিয়ে আজকে তৈরি করব ইলিশ পাতুরি। লাউ গাছটা দেখতেই পাচ্ছেন অনেক ছোট, এবং এই ভিডিওটা 1 থেকে 1.5 মাস আগের করা আমার। এখন লাউ গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, ওই দিন খুব ইলিশ পাতুরি খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম নিজের গাছের লাউ পাতা দিয়েই করি। আর খুব মানে শখ করে যত্ন নিয়েই করা হয়েছিল, তো ভাবলাম আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করে নেই। আমার বারান্দার বাগানে দেখেন ওই সময় সিম গাছে সিমও আসছিল, তো ছোট ছোট সিম দেখাচ্ছিলাম, বাট সিম কিন্তু বড় হওয়ার পর আমরা 3বার তুলেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। এখন আমি এক এক করে কয়েকটা লাউ পাতা তুলে নিচ্ছি। আজকে আমি যতটুকু ইলিশ পাতুরি করব এর জন্য আমার বেশি না, 6-7টার মতো পাতা হলেই হয়ে যাবে। তাই ভাবলাম বাইরে থেকে না কিনে নিজের গাছের পাতা দিয়েই করি। এই জন্যই আসলে এত ছোট গাছ থেকে পাতাগুলো পেরে নিয়েছিলাম। তো যাই হোক, আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে হেল্প করেছিল পাতাগুলো কেটে নেওয়ার জন্য। ওই দিন ছুটির দিন ছিল, ও বাসায় ছিল। আর এখানে দেখেন আমাদের শশা গাছটায় মাশাআল্লাহ কত বড় একটা শশা ধরেছে, আর এটাই ছিল শশা গাছের প্রথম শশা। তো যাই হোক, আমরা তো গাছ থেকে পাতা পেরে নিলাম, আর এদিক দিয়ে ডাল টালগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো একটু ঠিকঠাক করে দিলাম আর কি। তো এখন আমি চলে যাব সরাসরি রান্নাতে। এখানে আমি এই যে প্রায় 7-8টার মতো পাতা তুলে নিয়েছি। তো প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি, পাতাগুলোর সাইজও মোটামুটি কিন্তু ভালোই বড়, তো এরকম বড় বড় পাতা লাগবে। এখন পাতাগুলোকে আমি জাস্ট এভাবে টেনে টেনে ক্লিন করে নিচ্ছি। লাউ পাতার সাথে যে আঁশের মতো একটা অংশ থাকে সেটা তো টান দিলেই খুব সুন্দর চলে আসে। তো এভাবেই প্রত্যেকটা পাতা আসলে ক্লিন করে নিতে হবে। তো আমি সবগুলো পাতা ক্লিন করে নিয়েছি। আর ইলিশ ভাপার জন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ পোস্তদানা, 2 টেবিল চামচ পরিমাণ কালো সরিষা, 3টা কাঁচামরিচ আর সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে হলুদ এবং কালো দুই রকমের সরিষা মিক্সড করেও নিতে পারবেন। আর সরিষা বেটে নেওয়ার সময় সামান্য একটু কাঁচামরিচ আর লবণ দিয়ে বেটে নিলে সরিষার তিতকো ভাবটা কম আসে, তাই নিয়েছি। এবার আমি পাটায় বেটে নিচ্ছি, কারণ পোস্তদানাটা ব্লেন্ডারে অনেক সময় মিহি হতে চায় না, তাই আমি পাটায় মশলাটা বেটে নিচ্ছি।
আর এখানে আমি আজকের রেসিপির জন্য 3 টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি এবং মাছের সাইজগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, যদিও ভিডিওতে কোনো কারণে একটু ছোট দেখাচ্ছে, বাট এই মাছটা 1 কেজির উপরে ছিল ওজন এবং বেশ বড় সাইজের ছিল। তো যাই হোক, এর মধ্যে কয়েক ফালি কাঁচামরিচ আর আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর সেই বেটে রাখা সরিষা পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর লবণ দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন, কারণ আমরা কিন্তু সরিষাটা বাটার সময়ও লবণটা ব্যবহার করেছি। এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো রান্না রেগুলার তেল দিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। এখন হাত দিয়ে খুব ভালোভাবে একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সময় মনে হলো যে সামান্য একটু পানি দিলে মেশাতে সুবিধা হবে, তো আমি 1 থেকে 2 টেবিল চামচের মতো পানি এখানে দিয়ে দিলাম। যেহেতু আমি পাটায় আসলে মশলাটা করে নিয়েছি, মশলাটা একটু আঠালো ছিল, সেই জন্যই পানিটা লাগলো। তো সব কিছু ভালোভাবে মেখে মাছটাকে এখন আমি একটু ম্যারিনেট হতে 10-15 মিনিট রেখে দিব। এই ফাঁকে পাতাগুলো কিন্তু আমাদের আরেকটু প্রিপেয়ার করতে হবে, তো সেই কাজটা করে ফেলবো। আমি যে পাতাগুলোকে ধুয়ে রেখেছিলাম সেই পাতাগুলোকে এখন হচ্ছে আমি লবণ পানিতে একটু ডুবিয়ে রাখবো। তো 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে তার মধ্যে হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম আমি কিছুটা, এবং পরিষ্কার করে ধুয়ে রাখা লাউ পাতাটা দিয়ে এখন আমি 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এভাবে হালকা একটু গরম পানিতে যখন আপনারা লাউ পাতাটাকে ভিজিয়ে রাখবেন, লাউ পাতাটা দেখবেন যে একটু সফট হয়ে আসবে। মানে আমরা যখন মাছের সাথে পাতাটাকে ভাঁজ করে নিব তখন কিন্তু আমাদের খুব সহজ হবে, এটা ভেঙে যাবে না বা ফেটে যাবে না। তো এই তো দেখেন, আমি কিন্তু 5-7 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম হালকা কুসুম গরম পানিতে। এবার পাতাগুলো অনেকটাই সফট হয়ে গিয়েছে লবণ পানিতে গরম পানিতে ভিজে থাকার কারণে। এখন হাতের সাহায্যে হালকা হাতে চেপে চেপে এক্সট্রা পানিগুলো ফেলে দিতে হবে। একদমই জোরে চাপাচাপি করতে যাবেন না, তাহলে প্রতিটা পাতা কিন্তু ফেটে যাবে। তো আমি এখানে এক একটা মাছ র্যাপ করে নেওয়ার জন্য 2টা করে পাতা নিয়ে নিলাম। আর আমি যে মশলা সহকারে মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছের সাথে একটু করে মশলা আর 2 ফালি করে কাঁচামরিচ দিয়ে এখন মাছটাকে আমি পেঁচিয়ে নিচ্ছি। মাছটাকে পেঁচিয়ে নেওয়ার জন্য আপনারা চাইলে এখানে সুতাও ব্যবহার করতে পারেন যদি মনে করেন মাছটা খুলে আসবে, বাট আমার জন্য দরকার নাই, কারণ আমি খুব ইজিলি এটাকে হ্যান্ডেল করতে পারবো। তো আমি এটাকে আলাদা করে সুতা দিয়ে একদমই পেঁচিয়ে নিচ্ছি না। যদি কারো মনে হয় যে পেঁচিয়ে না নিলে পাতাটা খুলে আসবে বা আপনি হ্যান্ডেল করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি পেঁচিয়ে নিতে পারেন। চুলা একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে সেই পাতা দিয়ে পেঁচিয়ে নেওয়া মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
মাছের টুকরোগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম থেকে একটু কম আছে আমি পাতাগুলোকে, সরি, মাছের টুকরোগুলোকে এক একটা সাইড 5-6 মিনিট করে জাস্ট এপিট ওপিট করে আসলে করে নিতে হবে। একটা সাইড 5 থেকে 7 মিনিট ভেজে নিলেই হবে। আর চুলার আঁচটা অনেক বেশি হাইতে রাখবেন না, আবার অতিরিক্ত লোতে রাখারও প্রয়োজন নেই। আসলে ইলিশ মাছ কিন্তু খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। তো এবার একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি উল্টে নিচ্ছি। প্রায় 6 থেকে 7 মিনিটের মতো আমি একটা সাইড কুক করে নিয়েছি। এবার এই পাশটাও ঢাকনা দিয়ে ঢেকে 6-7 মিনিটের মতো কুক করে নিব। আর এই তো আমার কিন্তু এরই মাঝে ইলিশের যে পাতুরিটা সেটা রেডি হয়ে গিয়েছে। অসম্ভব সুন্দর একটা স্মেলও বের হচ্ছিল তখন। তো আমি এখন সরাসরি চুলা থেকে নামিয়ে গরম ভাতের উপরে এটাকে নিয়ে নিচ্ছি, কারণ আমার স্মেলেই খাওয়ার খুবই ক্রেভিং হচ্ছিল। তাই আমি রান্না শেষ হতে না হতেই গরম ভাতের সাথে গরম গরম ইলিশ পাতুরি নিয়ে নিয়েছি। আর এটা অতিরিক্ত গরম ছিল বললে আমার একটু খুলতেও দেখতেই পাচ্ছেন ধরতে অসুবিধা হচ্ছিল, বাট খেতে অসম্ভব মজার হয়েছিল। হুবহু রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ কেউ নিরাশ হবেন না, এটা আমি কথা দিতে পারি। মাছটা খুবই গরম ছিল, আমি ভালোভাবে ভেঙেও দেখাতে পারছিলাম না। তো যাই হোক, আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন যে একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে এবং এটা খুবই লোভনীয় একটা খাবার। ইলিশের এই ভরপুর মৌসুমে আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন এবং ট্রাই যদি করেন কেমন হয়েছে সেটা জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।